আসসালামু আলাইকুম, আমার বাসায় এসছি আজকে দ্বিতীয় দিন। তো আমরা সব ভাই বোনরা একসাথে আছি। এখন আমার বড় মেয়েও আসবে, ওর শাশুড়ি আসবে। যাই হোক, সবাই একসাথে ইফতার করবো। আমি আমার ভাইয়ের বউ, আমরা এই যে প্রস্তুতি শুরু করলাম। এই যে বিকালের প্রস্তুতি, সবাই আসবে, কারণ খালি মাংস তো আর ভাল লাগে না, যার কারণে আমার ভাই আবার অনেক মাছ টাছ নিয়ে আসছে, কারণ তার তিনও বোন একসাথে আসছে, ভাগ নিয়ে আসবে। আব্বা নাই তো কি হয়েছে, ভাই সেই অভাবগুলো পূরণ করতেছে।
এটার মধ্যে ইয়া বেলে শিং মাছ আর হচ্ছে
এটার মধ্যে কি ও সব কাটায় নিয়ে আসছে। এখন এগুলাকে এই লাফাচ্ছে তো, কই কাটাইছে? ও আচ্ছা, মরে নাই, মরে নাই, আল্লাহ।
না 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 মরে নাই, শিং মাছ আর হচ্ছে ইয়া বেলে মাছ।
হুম, শিং মাছ, এটা বাইলা মাছ। ওইটা কি বললো তাইলে?
এটা ওটা হচ্ছে ইয়া তোমার ওই যে আরে ওই যে বাইং বাইং মাছ, বাইং মাছ।
সেইটাই আমি চিন্তা করতেছিলাম, ও বাইলা মাছ বলতেছে যে বাইং মাছ, তারপর ওইটাতে রুই মাছ মনে হয় না?
হ্যাঁ ওইটা রুই মাছ, এটা বাইং।
হ্যাঁ, এগুলো আমার ভাই যে সব নিয়ে আসছে, আমাদের একটা মাত্র ভাই।
আর হচ্ছে যে এটা রুই।
আমার ভাইয়ের বউকে দেখাবো পরে, ওর এখন অবস্থা খুবই শোচনীয়। ইফতারের জন্য ডাল ব্লেন্ড করে ফেললাম। এই যে আমাদের সুন্দরীরা সুন্দরীরা সুন্দরীরা, এই এতক্ষণে আসতে তোমরা এত দেরি কেন? এ আমার টুনটুনি পাখিতে এসে গেছি। নানার কোলে গেছে দাড়ি টানার জন্য, নানা দাড়ি রাখতেছে। শুনে মনে হচ্ছে সবাইকে দেখে একটা চিৎকার দিয়ে দিছে কলকাতা। হ্যাঁ, কি বানাইছে?
হ্যাঁ
এই পুডিং, নুডলসের ঢাকনাটা খুলো। হ্যাঁ, তো আমার রান্না করে আনছে নুডলস আর পুডিং। রাখো এমনি। ফ্রুটস তোমার আব্বু আনছে অনেকগুলো জিলাপি তো হয়েছে তো। ও না, তোমার আব্বু মনে হয় ইয়ের সময় আর তুমি নিয়ে আসছিলা, সব ইফতারের আগে আনার কথা। খেজুর টেজুর আনছে তোমার ভাই। আমি তো লিপস্টিক লাগাইনি, এত সুন্দর এগুলোর মাঝখানে তো আমি একদম শেষ।
জানো আমার একটা জিনিস আমার মন ভালো হলো, আমার খুব মন খারাপ ছিল যে বড় খালামুনি গেলে আমার সাথে দেখা হবে না।
ওয়াও,
হ্যাঁ এখন হয়ে গেছে উল্টো প্রমার বেলায়।
কই জেসু কই?
মুখে দেয় শান্তির সাথে বিয়ে করো।
এই হচ্ছে আমাদের চারজন বড় বড় শুন্টু বন্টু, এটা আমার ভাগ্নিরা। এই যে আমার মামা মামি, যে আমি একটু ধর।
ভালো আছেন?
এই যে মামা ইটালি থেকে ফোন করছে, কথা বলতেছে। মামিকে একটু দেখাতে বলতো, মামিকে একটু দেখাতে বল
নাসিমা আল্লাহ বাঁচিয়ে রাখলে পরশু দিন যাচ্ছি। হ্যাঁ, ও মামিকে একটু দেখান। আসমা
দেখি, মামিকে আমার ব্লগের মধ্যে একটু নিয়ে ফেলি। মামি কই?
মামিকে ওই যে নিতেছে ব্লগ।
এই যে আমার মামি, সেজো মামি ইটালিতে, ওরা ফোন করছে আমাদের সবাইকে একসাথে দেখে এখন কথা বলতেছে। বলো।
ওই যে মামা।
এটা ওর ছোট নানু দিছে, পাঁচটা নানু দিছে ওর জন্য।
সুন্দরী নানু,
হ্যাঁ, ওর সুন্দরী নানুর জন্য দিছে এই দুইটা।
আমরা একটু পরে খুলে খুলে দেখবো।
হ্যাঁ, আরো অনেক
এই যে এখন
দেখা একটা তোমরা আমাদেরকে আরেকটা আলমারি বানায় দাও।
হচ্ছে। এটা আবার ইয়ে নিছে, ওর ওর আম্মি কিনছে ওর জন্য।
আমার মেয়ে আমার আলমারিটা দখল করছে। ও হ্যাঁ আমি দেখে বলছি আম্মু
এইটা আর এইটা, এই দুইটা।
সব ছোট হয়ে যাবে।
এটা ঠিক আছে।
হ্যাঁ, তারপরে এটা হচ্ছে ওর সেজো না নানু দিছে, নানা।
এটা ঠিক আছে।
সেজে চাচ্ছু আমার, আমার সেজে চাচ্ছু দিছে আর কি।
হ্যাঁ, ও সেজো নানা।
এই প্যান্ট পরতে
না কাজ আছে। আচ্ছা দিল।
পার্টি ড্রেস, আমার আর পার্টি ড্রেস আসছে।
তারপরে এইটা বাবু তোমার জন্য দিছে,
এই যে আমার আমার অনেক গিফট আসছে দেখা যাচ্ছে। না ওরে বাবা,
এটা হাসনাতের জন্য দিছে, এইটা আমি শুনতে শুনতে জন্য কিনছি।
কিরে মা, তুই এতগুলো জামা কখন পরবি?
তারপরে এই যে এটা, এইটা হচ্ছে, হ্যাঁ এটা আমি তোমাদের সবাইকে দিছি।
এটা আমি বলি, এই জামাটা আম্মু হচ্ছে আমাদের সবার জন্য বানাইছে।
এইটা সোনু জামাটা বেশি সুন্দর হয়েছে।
এই খুলে, এটা একটু খুলে দেখাও দেখি, খুলে ধরো একটু। আমি, আম্মু, প্রমা, আমার মেয়ে।
এই আমি বলছি তোমার নানুর জন্য একটা বানাইলে ভালো হইতো।
এই যে এটা কি কিউট লাগতেছে,
হ্যাঁ, শুনে বলে জামা এটা আমরা একসাথে পরবো,
এটার সাথে তো ফ্যান করতে হবে না?
জিন্স পরবে, জিন্স
হ্যাঁ,
জিন্স দিয়ে পরবে।
দিয়ে।
ড্রেন করতে হবে।
এই যে এটা এখন থাকে।
শেষ না?
আর তোমার সেমিস পেঁয়াজু হয়ে গেছে না, ওটা কাটবো না। শরবত তরমুজ কাটতেছি, সালাদ হয়ে গেছে, এখন চপ বানাইতে হবে না? হ্যাঁ,
রিক্সা।
কাজ করতেছে সেটা করবি।
এই আমাকে দিল না।
হ্যাঁ করো, আজকে মা জেকে দেখো কিছু হবে না,
না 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 না, আমাকে দিল না। তুমি নাই, না না,
সারাদিন কাজ করতেছে। দে এখানে দে
সবাই বুঝবে, সবাই বলা কাকে খাওয়াও?
একটু সবাই।
বলছে চারজন এমনি রোজাদার।
একটা হচ্ছে দারোয়ান আর দোকানের ছেলে, আর চারজন, যে কোনো চারজনকে।
দারোয়ানটা নতুন, দারোয়ানটা আমার,
হ্যাঁ, তুমি আসো নাই দারোয়ান নেওয়ার পরে?
আমি আজকে কতদিন পরে আসলাম আম্মু।
হ্যাঁ, বাইরে দেওয়ার জন্য ইফতার রেডি হচ্ছে, আমার হাজব্যান্ড রেডি করতেছে। এই যে মোটামুটি আমাদের এখানে পেঁয়াজু হয়ে গেছে, তরমুজ কাটা হয়ে গেছে, আমার মেয়ে নুডলস করে আনছে, চপ হয়েছে, বেগুনি হওয়ার পথে না।
হ্যাঁ, হয়েছে তো কতগুলা।
এই এমনি আপনি ফিনিশিং করতেছে।
তারপর ওই পাশে বাথরুম গেছে, এই বাথরুমটা আমার যাইতে ইচ্ছা করে না কেন জানি, কারণ ওই পাশে আমি ভাবছি কি রেডি হয়েছে না এগুলো, ইলাস্টিক রাবার, এই যে রাবার,
ও রাবার।
এই যে আমার জামাই চিরা ভিজে রাখছে। দাও। হ্যাঁ না ইয়া না জিপা ছাড়া
তাই
এটা পাঁচ লিটার আনতে বলছিলাম তো আমি তোমাকে। এত পাগল তোমার সাথে ওই ভিডিও কলে ওখানে দেখবো চেহারা, তারপরে যা হওয়ার হবে।
হ্যাঁ আমি এটা বানাইছি হচ্ছে, আমি এটা ব্লগ বানাইছি কি জানো, সবার একসাথে ইফতার।
আমার প্লেটে ভাজা পোড়া সব একটা একটা, নুডলস একটু বেশি। হ্যাঁ, আমার প্লেটে দুইটা ডাবল ডাবল কিচ্ছু দিও না তেলে। কার কার জন্য বানাবো?
হুম, এগুলো দিয়ে
খালামণি।
তুমি কিছু বলো।
এখানে হচ্ছে সবকিছু দেওয়া হচ্ছে। এই যে সবকটা প্লেট।
খেজুর, খেজুর এখন খেজুর দিতে হবে।
এই যে দিব।
আমাকে দাও, আমি দিয়ে দিই খেজুর।
না না, ফ্রিজে না, ওই যে ওই যে ওই
যত ইফতারি থাক, এই আমার ভাইয়ের প্রতিদিন এই ঘূর্ণি এটা আনতে হবে। তো প্রতিদিন আমি ফোন করলে চিরাং থেকে শুনি যে ও ঘূর্ণি খাচ্ছে, এক্সট্রা আনে একটা ইফতারের সময়, আবার একটা রাতে নামাজ পড়ে আসে। তা আমি বলছি আচ্ছা আজকে আমি একটু টেস্ট করে দেখি ওর এখানের ঘূর্ণি এটার কেমন টেস্ট। জেসে না এটা নাও, এটা তো জেসে না সবসময় আমাদের সাথে হেল্প করতেছে।
এটা বড় খালামুনি না? এটা জারিনের।
হ্যাঁ হ্যাঁ, জারিনাটাই সোলা নাই, জেসেনাটাই সোলা নাই, তোমারটাই সোলা নাই।
এটা বড় খালামুনি না?
মোটামুটি সব প্লেট রেডি। এখন শরবত আর চিড়া এই দুইটা হইলে এখন হয়ে যাচ্ছে। আর মুড়ি বয়ে যাক, শরবত একটু ডিপেও যাক, অসুবিধা নাই।
তোমাকে একটা কি দিব? এই অর্ডারগুলোর মধ্যে একটু
হ্যাঁ, এতক্ষণ ভরা সব বাইরে আসলাম, তারপরেও এত কাউ কাউ how how মনে হচ্ছে একশো জনের ইফতার রেডি হচ্ছে। হায় রে। আর ওই যে ওখান দিয়ে আরেকজন ভিডিও নিয়ে ব্যস্ত আছে। খুঁজতে খুঁজতে শেষ।
এটা কার কার লাগবে আর?
আমার আমার
এই যে সবাই গাইস এখানে ও খালামণি তোমার
এই যে আমরা এখানেও আছি।
এই যে রেফাপি নানু আছে, এই যে এই যে এখানে একজন আছে,
শীতে কাঁপে বুঝলাম না, জ্যাকেট পরতে তোমার জ্বর? না আমি দিচ্ছি না, বুঝছো? তোমার কি জ্বর মামা?
এখানে সবাই আছে।
আসলে মামা দুষ্ট ব্লগারদের সাথে ইফতার করলে যা হয়।
তুমি কি করতেছো সেটা বলো একটু।
আমি তো ছোট ছোট ভিডিওস করছি।
হ্যাঁ সেটাই। কি
কানে কি তোমার?
ও তোমরা আগে চলে আসছো? ওরা ফাঁকে দিয়ে একটু বাইরে গেছিল। হ্যাঁ, হাসনাত তো চলে আসলো। হ্যাঁ, ঢাকার মধ্যে থাকিয়ে আমরা আসছি, এই জন্য আমাদের মামা মামি সবাই আসতেছে খালা দেখা করার জন্য। আসসালামু আলাইকুম মামি। সোহা একা একা। আসসালামু আলাইকুম। এই যে আমার সেজো খালা, উনিও ইটালি থাকে, উনি এখন চলে যাবে। যাই হোক, সবাই আসতেছে আমাদের সাথে দেখা করতে, খুবই ভালো লাগতেছে সবার সাথে এবার দেখা হচ্ছে একসাথে।
ওই যে ওই যে ওই যে
এই তো আমাদের মুসল্লিরা রেডি হয়েছে, দুষ্টামিও করতেছে আবার, ওরা নামাজ পড়বে। তো আমি বললাম ঠিক আছে, আজকে সারাদিনে আমরা আসলে আল্লাহ শুক্রিয়া, অনেক দিন পরে আমরা সবাই একসাথে ইফতার করলাম, সব কিছু করলাম, ভালো লাগলো, আল্লাহর কাছে শুক্রিয়া। তো সেই জন্য বললাম আয় তোরা সহ একসাথে, কারণ এটা হচ্ছে আমার টিম, আর লিডার হচ্ছে আমি, ওরা হচ্ছে আমার সাগরেদ। তো সাগরেদরা ছাড়া তো আসলে হয় না, ঢাকায় আসলে ওদেরকে নিয়ে আমাদের অনেক মজা হয়। তো সবাই ভালো থাকবেন, সবসময় আমাদের সাথে থাকবেন।
হুম
জারিন জেসিনারও একটা চ্যানেল আছে, সেটাও দেখবেন, ওরা অনেক মজা করে আর অনেক হ্যাঁ হ্যাঁ হ্যান্ডক্রাফটের অনেক জিনিস ওরা তৈরি করা দেখায় মাশাআল্লাহ।
জানি না জেসিনা।
জারিন ওগুলো খুব সুন্দর করতে পারে। তো যাই হোক, আমি ডেসক্রিপশনে ওদের লিঙ্কটা দিয়ে দিব। তো সবাইকে একটু খোদাফেজ দিয়ে দাও।
Bye bye.
আল্লাহ হাফেজ।